ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কীভাবে ডায়াবেটিস ভালো করতে পারবেন। যে একটা মন্ত্র দিব, মন্ত্রটা যদি দৈনিক পাঠ করেন আপনাদের ডায়াবেটিস 100% গ্যারান্টি দিচ্ছি আমি যে ভালো হয়ে যাবে। যে প্রথমত আপনারা যে করবেন কি, যে প্রথমত করবেন যে ডাক্তারি পরামর্শে চলবেন আর কি, ডাক্তারি পরামর্শ চলবেন আর ডাক্তারি ওষুধও খাবেন আর কি। আর যে ডাক্তারি ওষুধ যদি খাইতে যদি আপনাদের কষ্ট হয় বা টাকা পয়সার সমস্যা হয়, আমার চ্যানেলে আর একটা ভিডিও দেওয়া আছে যে কিভাবে যে ডায়াবেটিস ভালো করতে পারবেন আর কি, সেই ভিডিওটা দেখে নেবেন। আর আজকের ভিডিওটির মন্ত্রটি হচ্ছে যে মন্ত্রটি আমি যারা বলে দিতে আসি, আগে নিয়ম কানুনগুলো শুনুন। যে আমার মতে আগে যত পরিমাণে বেশি আঁটতে পারেন, যত বেশি আঁটতে পারেন তাতেই আপনাদের ডায়াবেটিস মানে কমার ভিতরে থাকবে। আর দ্বিতীয় হচ্ছে যে আপনারা যে ডাক্তারে যা যা বলে তা তা পালন করার চেষ্টা করবেন। আর দ্বিতীয় হচ্ছে যে আপনারা যে আলুটা কম খাবেন, আলু কম খাবেন, মানে তেল জাতীয় খানা যত কম খাইতে পারেন আর মশলা জাতীয় খানা যত কম খাইতে পারেন তাতেই আপনার মানে ডায়াবেটিসের জন্য উপকারিতা হবে। আমার ক্ষেত্রে আমি বলছি আর কি, যে আপনাদের ক্ষেত্রে কীরকম জানি না, যে অবশ্যই আপনারা মানে বেঁচে চলবেন আর কি। আর আমি যে মন্ত্রটা দিব সেই মন্ত্রটা দৈনিক যে 2 মালা জপ করলেই আপনাদের ডায়াবেটিস ভালো হবে। মাত্র এক সপ্তাহ করে দেখুন, যদি এক সপ্তাহ যদি দেখেন যে আপনার মোটামুটি আপনার লাইনে আছে ডায়াবেটিস, না হলে আপনার আরও বাড়াইতে পারেন, বাড়াইতে পারেন, আরও এক সপ্তাহ বাড়াইতে পারেন। এভাবে এভাবে আপনার বাড়াবেন, ঠিক আছে? মন্ত্রটি এভাবে এভাবে বাড়াতে থাকবেন, আপনার যতদিন পর্যন্ত আপনার ডায়াবেটিস পুরোপুরি পর্যন্ত ভালো না হয় ততদিন পর্যন্ত বাড়াবেন আর কি। আর অবশ্যই আপনারা যে ইয়াটি আমার মন্ত্রটি অবশ্যই আপনারা মানে বিশ্বাস করে কাজটি করবেন। এই যে একটা কথা আছে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আপনারা একবার কাজটি করে দেখুন যে আপনার ফলাফল কীরকম হচ্ছে না হচ্ছে, আপনারা জানাবেন আমাকে। তো মন্ত্রটি দেখে নিন। মন্ত্রটি হচ্ছে যে অং হুং পোদানাহি স্বাহা, অং হুং পোদানাহি স্বাহা। এই মন্ত্রটা দৈনিক 108 বার করে দুইবার পাঠ করতে হবে আর কি, এক মালা সকালে এক মালা বিকালে। এভাবে আপনারা যে কাজটি কন্টিনিউ করে যান, যে আপনাদের ফলাফল 100% ভালো আসবেই আসবে, গ্যারান্টি দিচ্ছি আমি। যে দৈনিক প্রথম হচ্ছে 108 বার, দ্বিতীয় হচ্ছে যে 108 বার, দৈনিক 2 মালা। আর করবেন যে আপনারা বিশ্বাস সহকারে এই কাজটি করবেন, যে আপনাদের অবশ্যই ফলাফল ভালো আসবে, আমি গ্যারান্টি দিচ্ছি। যে আর আপনারা বলতে পারবেন যে ডাক্তারি কোনো চিকিৎসা নিয়ে যে ডায়াবেটিস ভালো হচ্ছে, এখনও হয় নাই, আর সামনে দিয়ে হবেও না।
বুঝতে পারছেন? সামনে দিয়ে আর হবে না। যদিও হয় আমাদের মতন যে তান্ত্রিক দিয়ে বা তান্ত্রিক লাইনের কিছু দিয়ে মানে ভালো হবে না আর কি। যে ওষুধপাতি খাইয়ে আপনারা জীবনও ভালো হতে পারবেন না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। যে আপনারা মানে বুকে হাত দিয়ে বলেন তো যে ডাক্তারি ওষুধ খেয়ে আপনারা ভালো হচ্ছেন বা কেউ ভালো হইছে। আপনারা একবার বলি দেখুন না যে আপনারা ভালো হইছেন। আচ্ছা বন্ধুরা, আপনারা যদি বিশ্বাস করেন আর কি, যে অবশ্যই আমার মন্ত্রটি জপ করবেন। আর জপ করতে তো আপনাদের কোনো টাকা পয়সা দিতে হবে না, যে জাস্ট আপনারা প্রয়োগ করবেন, প্রয়োগ করে যে ফলাফল ভালো পান আমাকে জানাবেন যে আপনার ভিডিও দেখে আমার একটা রোগ ভালো হয়েছে আর কি। তো যদি আপনার মানে আমার দ্বারাই যদি আপনাদের কোনো মানে উপকার হয়, তো আমার কাছেও মানে গর্বিত মনে হবে আর কি। তো বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন।